তারা যখন আপনার ধর্ম বিরোধী বক্তব্য রাখছিল, ভারত বিরোধী বক্তব্য রাখছিল, তখন পুলিশ চুপ ছিল কেন? তৃণমূল কংগ্রেস যেটা বলছে যে বাইরে থেকে লোক নিয়ে আসা হয়েছে, তাহলে সর্বৈব মিথ্যা কথা। তাহলে তো আপনার পুলিশ একে ধরলো কি করে? তো আপনার তৃণমূলের কর্মী। ভারতবর্ষে সব থেকে বেশি নিরাপদ হচ্ছে মুসলিমরা। কংগ্রেস কি করছে? জেহাদিদেরকে প্রশ্রয় দিচ্ছে। প্রশাসন আমাদেরকে কিছু বলবে না, তার কারণ এই প্রশাসনকে আমরা নিয়ন্ত্রণ। ভাবতে পারেন এটা বাংলাদেশ নাকি পশ্চিমবঙ্গ? ফিরহাদ হাকিমকে আপনি পাঠিয়ে দিন না, ওই দার্জিলিং এ পাঠিয়ে দিন, বা আপনার আলিপুরদুয়ারে পাঠিয়ে। সিদ্দিকুল্লাহ চৌধুরী যিনি বর্তমানে মন্ত্রী, তিনি কলকাতার বাস 2013 সালে নলিয়াখালীতে হিন্দু নিধন যজ্ঞ চলে, তখন তো বিজেপি ছিল না। মানুষকে বিভ্রান্ত করা, শুধুমাত্র জেহাদিদের স্বার্থ রক্ষা করা। তাসলিমা নাসরিনকে তাড়িয়েছিল, তারা শেখ হাসিনাকে তাড়িয়েছে, তারা হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের মূর্তি ভেঙেছে, তারা ইন্দিরা গান্ধীর মূর্তি। যখন শ্যামাপ্রসাদ মুখার্জি বলেছিলেন যে ক্লিন এক্সচেঞ্জ অফ পপুলেশন হোক, আপনার উকিল, রাজ্য সরকারের উকিল তো সেখানে ছিল আইনজীবী, তার তো বলা উচিত ছিল, কেন সেখানে বলতে পারেনি? তার নামটা বলা যাবে না, তার কারণ হচ্ছে জেহাদি শক্তি যদি আপনার রাগ করে।
গতকাল মুখ্যমন্ত্রী রাজ্যপালের মুর্শিদাবাদে যাওয়া নিয়ে তিনি বললেন, রাজ্যপালকে তিনি কার্যত যেতে বারণ করলেন এবং তিনি বললেন যে এখন সেখানে না যাওয়াই ভালো। আপনি কিভাবে দেখছেন ব্যাপারটা?
এই বারণগুলো ওনার যে টিএমসি যে কাউন্সিলর রয়েছেন ওখানে ইনজামুল, যে হচ্ছে দাঙ্গাকারী, তাকে অ্যারেস্ট করেছে পুলিশ। তো যখন সে প্রভোকেটিভ স্পিচ দিচ্ছিল, এখানে সিদ্দিকুল্লাহ চৌধুরী তারই মন্ত্রী, সে এখানে দাঁড়িয়ে বলছে আমরা আগে জেলাকে টাইট দেবো, পরে কলকাতাকে টাইট দেবো, এবং কলকাতার প্রত্যেকটা জায়গায় আমরা এমনভাবে ব্লক করে দেবো যে কলকাতা আমরা দখল করে নেবো, অবরুদ্ধ করে দেবো। তো যখন এই প্রভোকেটিভ স্পিচগুলো আসছিল, যখন মুর্শিদাবাদের বিস্তীর্ণ অঞ্চল থেকে মুয়াজ্জম ইমামরা, আপনার এসডিপিআই, তারা গিয়ে যখন সেখানে প্রভোকেটিভ স্পিচ দিচ্ছিল, আপনার ঘৃণামূলক বক্তৃতা রাখছিল, যে তারা যখন উত্তপ্ত বক্তব্য রাখছিল, উত্তেজনাকর বক্তব্য রাখছিল, মানে হিন্দু বিরোধী বক্তব্য রাখছিল, তারা যখন আপনার ধর্ম বিরোধী বক্তব্য রাখছিল, ভারত বিরোধী বক্তব্য রাখছিল, তখন পুলিশ চুপ ছিল কেন? তখন পুলিশ যদি চুপ না থাকতো, আপনার প্রশাসন যদি চুপ না থাকতো, তাহলে তো আজকে এই দিনটা দেখতে হতো না। আজকে আপনি বারবার করে বলার চেষ্টা করছেন বাইরে থেকে লোক নিয়ে এসেছে, বাইরে থেকে লোক নিয়ে, তাহলে ইনজামুল হক, সেই ইনজামুল হক হচ্ছে টিএমসির আপনার ওখানকার কাউন্সিলর, সেই ইনজামুল হককে গ্রেপ্তার করেছে আপনারই পুলিশ। কিসের জন্য? আপনার হচ্ছে এই দাঙ্গা বাঁধানোর জন্য। তাহলে তো আপনি যেটা বলছেন বা তৃণমূল কংগ্রেস যেটা বলছে যে বাইরে থেকে লোক নিয়ে আসা হয়েছে, তাহলে সর্বৈব মিথ্যা কথা। তাহলে তো আপনার পুলিশ একে ধরলো কি করে? তো আপনার তৃণমূলের কর্মী, তৃণমূলের নেতা, তাহলে তৃণমূলের নেতাকে গ্রেপ্তার করছে আপনার পুলিশ, তাহলে কে ঠিক? আপনার পুলিশ ঠিক না আপনার দলের নেতা কর্মীরা ঠিক? দাঙ্গা স্টেট স্পন্সর দাঙ্গা বাঁধানো হয়েছে। দাঙ্গা শুধু না, এটা দাঙ্গা বলা ভুল হবে, দাঙ্গা মানে হচ্ছে উভয় পক্ষ থেকে যেটা ঘটনা ঘটে, এটা দাঙ্গা নয়, এটা হচ্ছে হিন্দুদেরকে উচ্ছেদ করার জন্য একটা পরিকল্পনা। এবং সব থেকে বড় যে ব্যাপার হচ্ছে যে হিন্দুরা যে নিরাপদ থাকে না, আপনি দেখুন 100টা মুসলমানের মধ্যে 60টা হিন্দু থাকলে নিরাপদ থাকে না, যার উদাহরণ হচ্ছে মুর্শিদাবাদ, মোথাবাড়ি, আপনার এই হাড়োয়া, আপনার দেগঙ্গা, ক্যানিং এর নলিয়াখালী, ফলতার উস্তি।
আর আপনার 100টা হিন্দুর মধ্যে একজন মুসলমানও নিরাপদ। আপনি দেখুন এই যে কলকাতার টালিগঞ্জে দেখুন, যাদবপুরে দেখুন, সেখানে মুসলমানরা অল্প সংখ্যায় থাকে, তারা তো নিরাপদ। ভারতবর্ষে সব থেকে বেশি নিরাপদ হচ্ছে মুসলিমরা। ভারতবর্ষে যদি নিরাপদ না থাকতো তাদের তো পার্সেন্টেজ বাড়তো না। আজকে পশ্চিমবাংলায় তাদের পার্সেন্টেজ কত? যেটা মানে 47 সালে মুসলমান পার্সেন্টেজ ছিল মাত্র 12%, আজকে তারা প্রায় 33-34% গিয়ে ঠেকেছে। তাহলে এই যে পার্সেন্টেজটা বাড়ছে কেন? আজকে হিন্দুরা নিরাপদে নেই, বিস্তীর্ণ অঞ্চল হিন্দু শূন্য হতে শুরু করেছে। এবং মমতা ব্যানার্জি, তৃণমূল কংগ্রেসের দল, তারা শুধুমাত্র ভোট ব্যাংকের জন্য যেভাবে আপনার নিজের স্বার্থ চরিতার্থ করার জন্য মুসলিমদেরকে যেভাবে আপনার প্যাট্রোনাইজ করা হচ্ছে, দেখুন প্রথমত হচ্ছে মুসলিমদেরকে আপনি উন্নয়নের কাজ করুন, that is okay, but ধরুন কোনো জেহাদি, সেই জেহাদি গিয়ে হিন্দুদের বাড়ি ভাঙছে, উত্তেজনাকর বক্তব্য রাখছে, ধর্মবিরোধী বক্তব্য রাখছে, যে দেশ বিরোধী বক্তব্য রাখছে, তার বিরুদ্ধে কথা বলা মানে তো পুরো মুসলিম সমাজের বিরুদ্ধে কথা বলা নয়। তাহলে মমতা ব্যানার্জি কি করছেন এই সমাজটাকে, আপনার তৃণমূল কংগ্রেস কি করছে, জেহাদিদেরকে প্রশ্রয় দিচ্ছে, জেহাদিদেরকে প্যাট্রোনাইজ করছে। জেহাদিরা মনে করে আজকে যে এই সরকার থাকলে আমরা যা ইচ্ছা তাই করবো, আমাদেরকে কেউ কিছু করার নেই। মুর্শিদাবাদে আমরা দাঙ্গা করব, মুর্শিদাবাদে আমরা হিন্দুদের বাড়িঘরদোর ভাঙচুর করব, মোথাবাড়িতে বাড়িঘরদোর ভাঙচুর করব, কিন্তু প্রশাসন আমাদেরকে কিছু বলবে না, তার কারণ এই প্রশাসনকে আমরা নিয়ন্ত্রণ করি। যেটা পীরজাদা আপনার ওই ফুরফুরা শরীফের পীরজাদাও বলেছে যে সরকার কি হবে কি না হবে সেটা আমরা মুসলিমরা ডিসাইড করব। তো এই যখন মানসিকতা তৈরি হয়, যেখানে যেখানে আপনার জনসংখ্যার পরিবর্তন হয় সেখানে আপনার রিলিজিয়াস বেসড ভোটিং হয়, উন্নয়নের পক্ষে হয় না। তারা শুধুমাত্র নিজের কমিউনিটি দেখে ভোট দেয়। তারা ভোট দেয় যে আমার কমিউনিটি কি করে সংখ্যা বাড়বে, কি করে আমার কমিউনিটি আগামী দিনে এখানে আরো এরকম ঘটনা ঘটাতে পারবে, সেইটা দেখে ভোট দেয়, যে আমার কমিউনিটির স্বার্থ দেখে। সেখানে কিন্তু হলিস্টিক ডেভেলপমেন্ট হয় না। যে কারণের জন্য আপনি দেখতে পাচ্ছেন যে প্রত্যেকটা পুজোতে বাঙালি সমাজের কোন পুজোটা আক্রমণের শিকার হচ্ছে না। আপনি বলুন কালী পুজোর সময় এই কামালগাজিতে আক্রমণের শিকার হতে হলো, দুর্গা পুজোর সময় মেটিয়া বুরুজে যখন সেখানে অঞ্জলি দিচ্ছে, আরতি হচ্ছে, আরতি নাকি করা যাবে না, তার কারণ হচ্ছে সেখানে ঢাকঢোল বাজে। আপনি ভাবতে পারেন এটা বাংলাদেশ নাকি পশ্চিমবঙ্গ? এই পশ্চিমবাংলাটা তৈরি হয়েছিল বাঙালি সমাজের জন্য, হিন্দু বাঙালি হোমল্যান্ড মুভমেন্টের মাধ্যমে। শ্যামাপ্রসাদ মুখার্জি, নির্মল চন্দ্র চট্টোপাধ্যায়ের জন্ম না হলে এই বাংলায় হয়তো পাকিস্তানের ভিতরে থাকতো, হয়তো না 100% পাকিস্তানের ভিতরে থাকতো। তো সেই বাংলায় আজকে হিন্দুরা ভাবছে যে আগামী দিনে হিন্দুরা থাকতে পারবে কিনা, আগামী দিনে হিন্দু থাকবে কি থাকবে না, সেই ভাবনাটার সময় এসেছে। শুধুমাত্র তোষণ রাজনীতির জন্য জিহাদিদেরকে তুষ্ট করার জন্য। এরা সাহসটা কোথা দিয়ে পাচ্ছে? আজ
হিন্দুদের উদ্বাস্তু হয়ে অন্য জায়গায় চলে যেতে হচ্ছে নৌকা নৌকা করে।
হ্যাঁ, এক্স্যাক্টলি। আরে সেখানে আপনার কলকাতার মেয়র বলছে যে না না, এটা একটা জায়গা থেকে অন্য জায়গায় গেছে। আরে আপনি এই যে ধরুন ফিরহাদ হাকিমকে আপনি পাঠিয়ে দিন না, ওই দার্জিলিং এ পাঠিয়ে দিন, বা আপনার আলিপুরদুয়ারে পাঠিয়ে দিন না, ওখানে গিয়ে থাকতে পারবে? বা আপনার ওই পাথর প্রতিমায় পাঠিয়ে দিন না। তারা কি কিসের জন্য যেতে বাধ্য হয়েছে? তাদের বাড়িতে বিষ মেশানো হয়েছে উপরে জলের ভিতরে, যাতে তারা থাকতে না পারে। এটা দেখুন মুর্শিদাবাদের ঘটনা হয়তো আমরা এখন মানে আপনাদের মনে হচ্ছে এটা প্রথম আসলো, এটা প্রথম ঘটনা নয়, এটা লঙ্গার প্রসেস। যখন বিজেপি এখানে ছিল না, 2008 সালে যেদিন আপনার বুদ্ধদেব ভট্টাচার্য তদানীন্তন মুখ্যমন্ত্রী বলেছিলেন যে মাদ্রাসাগুলো হচ্ছে সন্ত্রাসবাদীদের আতুড় ঘর, তার প্রতিবাদে এই সিদ্দিকুল্লাহ চৌধুরী যিনি বর্তমানে মন্ত্রী, তিনি কলকাতার বাস পুড়িয়েছিলেন, কলকাতাকে অবরুদ্ধ করে দিয়েছিলেন, এবং আপনার বুদ্ধদেব ভট্টাচার্য তার বক্তব্যকে উইথড্র করতে হয়। তসলিমা নাসরিনকে তাড়ানোর জন্য এখানে বাস পোড়ানো হয়, সরকারি সম্পত্তি জ্বালিয়ে দেওয়া হয়। 2009-এ দেগঙ্গার রায়ট হয়, তখন তো বিজেপি ছিল না। 2013 সালে নলিয়াখালীতে নলিয়াখালীতে হিন্দু নিধন যজ্ঞ চলে, তখন তো বিজেপি ছিল না। তাসলিমা নাসরিনকে যখন তাড়ানো হয় তখন তো বিজেপি ছিল না এখানে, বা বাংলাদেশ থেকে লোক এসে এখানে আপনার তসলিমা নাসরিনকে তাড়ায়নি। তাহলে যে মানসিকতার লোক তাসলিমা নাসরিনকে বাংলাদেশ থেকে তাড়িয়েছে, সেই মানসিকতার লোক কলকাতা থেকে তাড়িয়েছে তাসলিমা নাসরিনকে। তাহলে যে মানুষ, সেই মানসিকতার লোক যারা তাসলিমা নাসরিনকে তাড়িয়েছিল, তারা শেখ হাসিনাকে তাড়িয়েছে, তারা হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের মূর্তি ভেঙেছে, তারা ইন্দিরা গান্ধীর মূর্তি ভেঙেছে, তারা মা দুর্গার মূর্তি ভেঙেছে। তাহলে সেই মানসিকতার লোক এখানে রয়েছে, তারা তো একই কাজটাই করবে। এবং এই লোকগুলো 46-এর যে প্রভিন্সিয়াল ইলেকশন হয় তখন পাকিস্তানের পক্ষে ভোট দিয়েছিল। আপনি দেখুন সেই ইলেকশনটা খুলে দেখুন, ইলেকশনের রেজাল্ট দেখুন, যেখানে যেখানে মুসলিম সংখ্যা বেশি ছিল তারা চেয়েছিল যে পাকিস্তানের পক্ষে যাবে। তাহলে সেই মানসিকতার লোকজনগুলো পাকিস্তান না গিয়ে এখানে থেকে গেল। তারা তো পাকিস্তান জিতলে আনন্দ করবেই, তারা তো আজকে হিন্দুদের সঙ্গে থাকতে পারবে না, এটা তো খুব স্বাভাবিক। তারা তো হিন্দুদের দেবদেবী ভাঙবে, মূর্তি ভাঙবে, এটা তো খুব স্বাভাবিক। তো এই যে যখন শ্যামাপ্রসাদ মুখার্জি বলেছিলেন যে ক্লিন এক্সচেঞ্জ অফ পপুলেশন হোক, জনসংখ্যার বিনিময় হোক, মানা হয়নি তার কথা। ডক্টর বিধানচন্দ্র রায় এসে বলেছিলেন যে যেহেতু বাংলাদেশ থেকে প্রচুর পরিমাণে হিন্দুরা এখানে আসতে বাধ্য হচ্ছে, ফলে তাদেরকে একটা জায়গার জন্য বাংলাদেশ সরকারের কাছে বলা হোক। নেহরু সেটাকে ডিক্লাইন করেছিল। একটা ওভারঅল সমস্যার মধ্যে ফেলেছে পশ্চিমবাংলাটাকে। পশ্চিমবাংলা আজকে থেকে নয়, 47-এর দেশভাগ থেকে পশ্চিমবাংলার পরে সমস্যা, বাঙালিদের পরে সমস্যা, বাঙালিদেরকে দাবানোর চেষ্টা করা হয়েছে বারবার করে, যাতে বাঙালি সমাজ উঠে না মাথা উঠে না দাঁড়াতে পারে। সেই জন্য সিএ যখন আনা হলো, যখন তাদেরকে নাগরিকত্ব দেওয়ার কথা বলা হলো, মানে বিরোধিতা কে করছেন? বিরোধিতা করছেন তারাই যারা তথাকথিত বাংলা বাংলা করে চিৎকার করে। তারা বলছেন যে বাঙালি সমাজ যেন নাগরিকত্ব না পায়, তাদেরকে ডিগনিটি যেন না দেওয়া হয়।
ওভারঅল বাঙালি সমাজকে, বাংলাকে বা বাঙালিরা যাতে মাথা তুলে না দাঁড়াতে পারে তার জন্য এই তৃণমূল কংগ্রেস, আগে কংগ্রেস বিধানচন্দ্র রায় বাদ দিয়ে কংগ্রেসের কেন্দ্রীয় নেতৃত্ব এরা সর্বত্রকরণের চেষ্টা করে গেছে। এবং বাংলাকে ক্লাসিক্যাল ল্যাঙ্গুয়েজ, বাংলাকে হচ্ছে আপনার নেতাজি সুভাষচন্দ্র বোসের মূর্তি স্থাপন করা দিল্লির বুকে ইন্ডিয়া গেটের সামনে, আপনার নেতাজি সুভাষচন্দ্র বোসকে সারা বিশ্বের বুকে আবার নিয়ে যাওয়া, মানে বাঙালি সমাজের জন্য এটা তো গর্বের ব্যাপার। আপনার জাপানে তাকে নিয়ে বিভিন্ন সেমিনার করা, বিভিন্ন রাষ্ট্রে গিয়ে সেমিনার করানো, তো এই কাজটা যিনি করেছেন সেটা মোদিজি করেছেন। বাংলার প্রতি তার ভালোবাসা আছে বলেই যে তিনিও বারবার মানে এই জন্য লাস্ট ইলেকশনে এসে তিনি বলেছেন যে পরবর্তী জন্ম যেন আমার বাংলাতে হয়। বাংলার প্রতি তার ভালোবাসা রয়েছে, তিনি চাইছেন যে বাংলার উন্নতি হোক, তিনি চাইছেন যে বাংলা সেই আবার যেন জগৎ সভায় শ্রেষ্ঠ আসন নেয়। তো তার জন্যে এই যারা দাঙ্গাবাজ, এই যারা জেহাদি, যারা হিন্দুদেরকে মারছে, এই দাঙ্গা যদি চলতে থাকে কোনো ইনভেস্টার এখানে আসবে না, কোনো ইনভেস্টার এখানে আসবে না। তার কারণ হচ্ছে দাঙ্গা সন্ত্রাস যদি এরকম কাটমারি তোলাবাজি থাকে তাহলে কে আসবে এখানে ইনভেস্ট করতে? কেউ তো আসবে না। শ্যামাপ্রসাদ মুখার্জি সৃষ্ট পশ্চিমবাংলায় সমগ্র শ্যামাপ্রসাদ মুখার্জির পার্টি সমগ্র মানে রাজ্য, অনেকগুলো রাজ্যে 17টা 18খানা রাজ্যে ক্ষমতায়। আজকে শুধুমাত্র বাংলায় নেই, বাংলায় একবারের জন্য বিজেপিকে আনা উচিত। এবং যদি ফেল করে বিজেপি, যদি না পারে, জনগণের সামনে অপশন রয়েছে, আপনারা তখন সরিয়ে দেবেন। কিন্তু বাংলাটাকে বাঁচানোর জন্য একবার অন্ততপক্ষে আনাটা উচিত।
বাচ্চাদেরকে টাকা দিয়ে নাকি ইট ছুড়িয়েছে বিএসএফ, কেন বহিরাগতদের ঢুকতে দিয়েছে বিএসএফ, এরকম কিন্তু বারবার অভিযোগ করছেন মমতা বন্দ্যোপাধ্যায়। কার্যত বিএসএফ যারা একদম সীমান্ত পাহারা দেয় তাদেরকেই এরকম মন্তব্য তাদের বিরুদ্ধে, এটা কি দেশ বিরোধিতা নয়?
না দেখুন, ফার্স্ট অফ অল হচ্ছে বিএসএফ টাকা দিয়ে ঢিল ছুড়িয়েছে, এটাই তো ওনার বক্তব্য। কেন বক্তব্য? তার কারণ উনি যাদেরকে এই লোকেরা মানে ওইখানকার স্থানীয় লোকেরা, আপনারা মিডিয়া দেখাচ্ছেন যে জেহাদি গোষ্ঠী এবং তাদের পুলিশ গ্রেপ্তার করেছে ইনজামুল হককে, তার নামটা বলা যাবে না। তার কারণ হচ্ছে জেহাদি শক্তি যদি আপনার রাগ করে, জেহাদি শক্তি যেন তার মাথার থেকে যদি হাত সরিয়ে নেয়, তারা তাদের মানভঞ্জন যদি হয়, তাদেরকে সন্তুষ্ট রাখতে হবে, তারা যেন অসন্তুষ্ট না হয়, এই জন্যে তাদের নামটা করা যাবে না। এই যে বিএসএফ কে নিয়ে আপনি এই কথা বলছেন, তাহলে এইটা তো কোর্টে যখন আপনার উকিল, রাজ্য সরকারের উকিল তো সেখানে ছিল আইনজীবী, তার তো বলা উচিত ছিল, কেন সেখানে বলতে পারেননি? তার কারণ হচ্ছে আপনার বলার জায়গা নেই, এইগুলো আপনি করছেন। তার কারণ হচ্ছে ওই ইনজামুল হক যে টিএমসির নেতা, যিনি দাঙ্গা বাঁধিয়েছেন বলে আপনার পুলিশ গ্রেপ্তার করেছে, হ্যাঁ, তো স্বীকারই করে নিয়েছে পুলিশ, তাহলে তো বিএসএফ এর বিরুদ্ধে অ্যাকশন নিতে পারতো।
হাইকোর্টে কি আপনি বলতে পারতেন যে বিএসএফ এই কাণ্ডটা ঘটিয়েছে? মানুষকে বিভ্রান্ত করা শুধুমাত্র জেহাদিদের স্বার্থ রক্ষা করার জন্য। আর দেখুন, এই প্রবলেমগুলো আরো আগামী দিনে কেন হবে জানেন তো? তার কারণ হচ্ছে জেহাদিরা মনে করে যে আমরা এত বড় রকমের হিন্দু নিধন করলেও, এত বড় রকমের আক্রমণ করলেও, এত বড় রকমের সন্ত্রাসবাদী কার্যকলাপ করলেও রাজ্যের প্রশাসনিক প্রধান তিনি কিন্তু আমাদেরকে দোষারোপ করেন না, তিনি আমাদেরকে বাঁচানোর চেষ্টা করেন। তারা কিন্তু আরো উৎসাহিত হয় এবং উৎসাহিত হচ্ছে। ফলে আগামী দিনে যেটা হবে সেটা হচ্ছে হিন্দু সমাজের জন্য ভয়ঙ্কর দিন আসতে চলেছে, এই জেহাদি গোষ্ঠীকে যেভাবে প্যাট্রোনাইজ করা হচ্ছে।
তিনি কার্যত অমিত শাহর ঘাড়েই প্রায় দোষটা তিনি ঠেলে দিয়েছেন এবং তিনি প্রধানমন্ত্রীকেও নরেন্দ্র ইসলাম বলেও তিনি মন্তব্য করেছেন।
না না, আমি একটা জিনিস বুঝতে পারছি না, জেহাদিরা করলো এই নামটা নিতে ওনার প্রবলেমটা কোথায়? যদি আপনার এই নামটা নিতে প্রবলেম হয়, তাহলে সেই জেহাদিরা তো মনে করছে যে আলটিমেটলি আমাদের রক্ষা করার জন্য একজন রয়েছেন, আমি এত কিছু করব, এত কিছু করা সত্ত্বেও আমাকে বাঁচানোর জন্য অনেক লোক রয়েছে, মানে রাজ্যের প্রশাসনিক প্রধান রয়েছে, ফলে তারা তো উৎসাহিত হয়। আজকে যে আপনার সিদ্দিকুল্লাহ চৌধুরী, তাকে তো গ্রেপ্তার করা উচিত ছিল, কেন গ্রেপ্তার করা হলো না? যখন সিদ্দিকুল্লাহ চৌধুরীকে গ্রেপ্তার করা হলো না, তারপরে আপনার আমতলাতে একই ঘটনা ঘটলো। তার কারণ আমতলাতে যারা ঘটনা ঘটালো তারা বুঝতে পারলো যে সিদ্দিকুল্লাহ চৌধুরী এরকম একটা হেট স্পিচ দেওয়া সত্ত্বেও তাকে কিছু বলে না সরকার, ফলে আমরা করলেও কিছু বলবে না। মুর্শিদাবাদে তারাও মনে করেছে যে আমরা যদি কোনো ঘটনা ঘটাই এরকম ভাবে রাজ্য সরকার কিছু করবে না। সেই জন্যই তো এসডিপিআই যখন মিছিল করছে, মুয়াজ্জমরা যখন হেট স্পিচ দিচ্ছে, যখন ঘৃণামূলক বক্তব্য দিচ্ছে, হিন্দু বিরোধী, ধর্ম বিরোধী, রাষ্ট্র বিরোধী যখন বক্তব্য দিচ্ছে, তখন তো গ্রেপ্তার করা হয় না। আর অমিত শাহ নিয়ে কথা বলছে, অমিত শাহ নিয়ে যদি আপনার বক্তব্য থাকে আপনি তো কোর্টে বলতে পারতেন, আপনার রাজ্য সরকারের উকিল কোর্টে কেন বলেনি? এদিকে ওদিকে ডস নিয়ে আপনি একটা জিনিস বোঝার চেষ্টা করুন, আলটিমেটলি অমিত শাহর নাম নিচ্ছে, বিএসএফ এর নাম নিচ্ছে, বিজেপির নাম নিচ্ছে, শুভেন্দু অধিকারীর নাম নিচ্ছে, রাজ্য বিজেপির নাম নিচ্ছে, তো সবার নাম উনি নিলেন, কিন্তু যারা অ্যাকচুয়ালি আক্রমণ করলো তাদের নাম নিতে ভয়টা কিসে? তারা আগামী দিনে এই সাপ যেমন ভাবে হিন্দুদেরকে শেষ করছে, এই কাল সাপ কিন্তু এই মমতা ব্যানার্জিকেও শেষ করবে। এই কাল সাপ যে পুষে পুষে মানুষ করে না, সে কাল সাপ কিন্তু যে দুধ দেয় তাকেও কিন্তু ছেড়ে কথা বলে না, এটা মাথায় রাখতে হবে। যে কারণের জন্য ইরানি শাহীকে যখন তাড়ানো হয়েছিল আফগানিস্তানে, ইরানে, ইরানি শাহীকে তাড়িয়ে কমিউনিস্টদের আনা হয়েছিল, পরবর্তীকালে সেই কমিউনিস্টদের কিন্তু শেষ করা হয়। হ্যাঁ, তো এই যে কমিউনিস্টদেরকে শেষ, মানে কমিউনিস্টদেরকে ঢাল হিসেবে ব্যবহার করে ইসলামীকরণ করা হলো ইরানে, এখানেও কিন্তু ঢাল হিসেবে ব্যবহার করা হচ্ছে মমতা ব্যানার্জিকে। এই রাষ্ট্রটাকে একটা জেহাদি পশ্চিম বাংলাদেশ বানানোর ষড়যন্ত্র নিয়ে, এবং যেটা জসিমউদ্দিন রহমানই মনে করেন যে আলটিমেটলি হচ্ছে এই রাজ্যটায় আপনার বাংলাদেশের সঙ্গে মিলিয়ে যেতে গেলে মমতা ব্যানার্জিকে দরকার। ওই জন্য জসিমউদ্দিন রহমানী তিনিও বলেছে সেই একটা সন্ত্রাসবাদী, তিনি বলছেন যে মমতা ব্যানার্জির কাছে আমি আহ্বান করছি রাজ্যটাকে যেন বাংলাদেশের সঙ্গে মিশিয়ে দেওয়া হয়। তাহলে এটা কোন ষড়যন্ত্র চলছে? লার্জার কনস্পিরেসি চলছে এবং এই লার্জার কনস্পিরেসির বিরুদ্ধে সমগ্র বাংলাবাসী যারা বাংলাকে ভালোবাসে, যারা মনে করে এটাই আমাদের শেষ আশ্রয়স্থল, আমরা আর উদ্বাস্তু হব না, কতবার আর উদ্বাস্তু হব, এই উদ্বাস্তু যাতে না হতে হয়, যে কোনো রাজনীতি দল করুক না কেন, যে কোনো আপনার মত পথ আলাদা হতে পারে, কিন্তু একবার বাংলার স্বার্থে যাতে উদ্বাস্তু না হতে হয় তার জন্য কিন্তু একত্রিত হওয়ার প্রয়োজন রয়েছে।
একেবারে শেষ প্রশ্ন আসবো। শুভেন্দু অধিকারী বলছেন যে যেখানে হিন্দু কম সেখানে লাইসেন্স প্রাপ্ত যেন অস্ত্র তারা সঙ্গে রাখেন।
আজকে আর কি করবে পুলিশ? যদি আপনার না কথা শোনে তা মরবে। তাহলে কি মানুষ কি আমরা মরবো? আমরা তো প্রোটেকশন দিতে পারছি না। পুলিশকে ডাকছে, আমি আপনাকে, আমার কাছে রেকর্ডিং রয়েছে, বলছে পুলিশকে আমি ডাকছি, পুলিশকে ডাকছি, কিন্তু পুলিশ আসছে না। এদিকে আপনার 3000 লোক, সেই 3000 লোক তার মাকে ছিঁড়ে খাচ্ছে। আচ্ছা আপনি বলুন তো, আপনাকে আমি কোশ্চেন করছি, ধরুন আজকে একটা কুকুর আপনার বাড়িতে এসে আপনার মাকে ছিঁড়ে খাচ্ছে, আপনার কর্তব্য কি হবে? আপনার কর্তব্য হবে যে ধ্যান করা, যে অহিংসা পরম ধর্ম বলে চিৎকার করা, নাকি আপনার মাকে বাঁচানোর জন্য ওই কুকুরটাকে মারা? তাহলে আত্মরক্ষার জন্য যদি আপনাকে নিজেকে রক্ষা করতে হয়, তার জন্য যদি যে কোনো কিছু করতে হয়, সেটা কিন্তু করা উচিত। এটা আপনার সংবিধানেও আপনার ইয়ে করা আছে, মানে মেনশন রয়েছে এটা।